মোদী সরকারের প্রথম বাজেটে কৃষি এবং ক্ষুদ্র মাঝারি শিল্পের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হলো। কৃষিতে চার শতাংশ বৃদ্ধির লক্ষ্যমাত্রা ধার্য করেছেন অর্থমন্ত্রী অরুণ জেটলি। দু হাজার চোদ্দ পনেরো অর্থবর্ষে আট লক্ষ কোটি টাকা কৃষি ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। কৃষিজাত পণ্যের গুদামজাতকরণের জন্য দু হাজার চোদ্দ পনেরো অর্থবর্ষে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাবও বাজেটে রেখেছেন জেটলি। দেশের সিংহভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাই কৃষিতে জোর দিলে একদম নিচুতলার মানুষ আরও বেশি করে কাজ পাবে, তাদের হাতে টাকা আসবে। কৃষির পাশাপাশি ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পেও জোর দিতে চাইছে মোদী সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেটে ঘোষণা করেছেন, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প গড়ার জন্য কেন্দ্রীয় সরকার দশ হাজার কোটি টাকার তহবিল করবে। যারা ছোট শিল্প গড়তে চান এই তহবিল থেকে তাঁরা ঋণ পাবেন।
আচ্ছে দিন আনে ওয়ালে হ্যায়, মোদির আশ্বাসে চড়েছিল প্রত্যাশার পারদ, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হলো কি সাধারণ মানুষের? নিত্য প্রয়োজনীয় জিনিসের বেড়ে চলা দামে নাভিশ্বাস। স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল মোদী সরকারের প্রথম সাধারণ বাজেটে স্বস্তি মিলবে। বাজেট প্রস্তাবে বৃহস্পতিবার আয়করের ঊর্ধ্বসীমায় কিছুটা ছাড়ের প্রস্তাব দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আড়াই লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় করমুক্ত, গতবার যা ছিল দু লক্ষ টাকা। আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ পর্যন্ত বার্ষিক আয় কর দিতে হবে দশ শতাংশ হারে। পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা বার্ষিক আয় কুড়ি শতাংশ আয়কর দিতে হবে। বার্ষিক আয় দশ লক্ষ টাকার বেশি হলে আয়কর দিতে হবে তিরিশ শতাংশ হারে। প্রবীণ নাগরিকদের কর ছাড়ের বার্ষিক আয়ের ঊর্ধ্বসীমা দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে বেড়ে হয়েছে তিন লক্ষ টাকা। পাশাপাশি আশি সিতে বিনিয়োগের ছাড়ের ঊর্ধ্বসীমা ছিল এক লক্ষ টাকা, তা বাড়িয়ে করা হয়েছে দেড় লক্ষ টাকা।
জল্পনা ছিলই, সেই মতো প্রতিরক্ষা খাতে বিদেশি বিনিয়োগের জন্য দরজাটা আরও একটু বেশি করে খুলে দিল মোদী সরকার। এতদিন প্রতিরক্ষায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ছিল ছাব্বিশ শতাংশ, বৃহস্পতিবার বাজেটে তা বাড়িয়ে করা হয় উনপঞ্চাশ শতাংশ। প্রতিরক্ষার পাশাপাশি বিমাতেও প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ঊর্ধ্বসীমা ছাব্বিশ শতাংশ থেকে বাড়িয়ে উনপঞ্চাশ শতাংশ করল মোদী সরকার। মোদী সরকারের দাবি, দেশের বেহাল অর্থনীতিকে চাঙ্গা করতে বিদেশি বিনিয়োগ দরকার। যদিও তৃণমূল এই যুক্তি মানতে নারাজ। খুচরো ব্যবসায় এফডিআই এর প্রতিবাদে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইউপিএ টু সরকার থেকে বেরিয়ে এসেছিলেন, তিনি প্রত্যাশা মতোই মোদীর এফডিআই দেওয়ার সমালোচনায় সরব হয়েছেন। ফেসবুকে তার আক্রমণ, এই সরকার of the F D I, by the F D I এবং ফর the F D I. খুচরো ব্যবসায় ইতিমধ্যেই এফডিআই রয়েছে, এবার প্রতিরক্ষা ও বিমাতে এফডিআই এর ঊর্ধ্বসীমা বাড়িয়ে উনপঞ্চাশ শতাংশ করা হলো। এতে মানুষের উপর বিরূপ প্রভাব পড়বে।
এই যন্ত্রণা যেন তার শরীরের যন্ত্রণা থেকে অসহ্য। বিছানায় শুয়ে ভার্টিব্রার গুরুতর চোট নিয়ে ব্রাজিলের সাত এক গোলের হার দেখেছেন নেইমার। হারের যন্ত্রণা শরীরের যন্ত্রণা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। বিছানায় শুয়ে দলের হার দেখে ছটফট করেছেন। পিঠের ব্যথা যেন আর কোনো ব্যথাই নয় এখন। নেইমার আর পারছেনই না।
আর পারছেন না বলেই নেদারল্যান্ডসের বিরুদ্ধে তৃতীয় স্থানাধিকারী ম্যাচে দলকে উজ্জীবিত করতে এবার শটান মাঠে হাজির থাকবেন নেইমার। মনোবল ভেঙে যাওয়া স্কোলারি ব্রিগেডকে তিনি ম্যাচের আগে উজ্জীবিত করবেন ড্রেসিং রুমে। গ্যালারিতে বসে দেখবেন গোটা ম্যাচ, তা সে যত কষ্টই হোক। সতীর্থরা আগের ম্যাচের শুরুতে তার জার্সি নিয়ে জাতীয় সঙ্গীত গেয়েছেন, আর তিনি এই বিপদের দিনে পাশে থাকবেন না তা কি হয়?